নমস্কার বন্ধুরা, তো আজ আমি পটলের একটি নিরামিষ রেসিপি নিয়ে এসেছি। তো আপনারা পটল অনেক রকমভাবেই খেয়েছেন, একবার এইভাবে খেয়ে দেখবেন যদি না খেয়ে থাকেন। তো এখানে আমি এক চামচ বেসন দিয়ে বানিয়ে নিয়েছি। তো চলুন তাহলে দেখাচ্ছি কীরকমভাবে বানিয়েছি। তো এখানে আমি কিছু পটল নিয়ে নিয়েছি। পটলগুলিকে এইভাবে মাঝখান থেকে একটুকু এভাবে কেটে নিচ্ছি, তাহলে এর মধ্যে নুন আর সব কিছু ভালোভাবে ঢুকবে। এটাকে আমি হালকা হালকা ছুলেও নিয়েছি, দেখুন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প নুন আর দিয়ে দিচ্ছি অল্প হলুদ গুঁড়ো, অল্প জিরে পাউডার দিয়ে দিলাম, অল্প লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখানে এক চামচ বেসন নিয়ে নিয়েছি। এবার বেসন পটলের উপরে এভাবে ঢেলে দিচ্ছি অল্প অল্প করে। এখানে এক চামচ বেসনই হয়ে যাবে, কারণ এখানে পটল কম আছে। এবার এখানে আমি অল্প জল নিয়ে নিচ্ছি। জল নিয়ে একটু ছিটকা দিয়ে দিলাম, দিয়ে এভাবে মেখে নিচ্ছি, তাহলে পটলের গায়ে বেসন খুব ভালোভাবে লেগে যাবে। এই দেখুন, এভাবে হাত দিয়ে লাগিয়ে নিয়েছি। এবার এখানে আমি একটি মিক্সির জার নিয়ে নিয়েছি। এখানে এক চামচ নিয়ে নিচ্ছি কালো সর্ষে, আর এখানে সাদা সর্ষে নিয়ে নিচ্ছি দু চামচ। আপনারা চাইলে এখানে এক চামচ সাদা সর্ষে আর এক চামচ পোস্তদানাও নিয়ে নিতে পারেন। তো আমি পোস্তদানা দিইনি, এজন্য দু চামচ নিয়ে নিয়েছি সাদা সর্ষে। আর এখানে পাঁচটি কাজু দিয়ে দিলাম। আর এর মধ্যে দুটি কাঁচা লঙ্কা দিয়ে এটা আমি পেস্ট বানিয়ে নিচ্ছি। তো দেখুন, এখানে পেস্ট বানানো হয়ে গেছে। এবার আমি গ্যাসে চলে যাচ্ছি। এখানে একটি কড়া বসিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে। এবার এর মধ্যে অল্প সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে। এবারে এই তেলের মধ্যে মেখে রাখা পটল দিয়ে দিচ্ছি। এবার মিডিয়াম লো ফ্লেমে আস্তে আস্তে পটলগুলি ভেজে নিতে হবে। উল্টিয়ে দিচ্ছি, এক পাশটা হালকা ভাজা হয়ে গেছে। তো দেখুন অনেকটাই ভাজা হয়ে গেছে, আর একটু ভাজলেই হয়ে যাবে। এগুলি ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। আর তেল অ্যাড করিনি, যে তেলটা ছিল কোড়ার মধ্যে তার মধ্যে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন। এবার এগুলি একটু ভেজে নিচ্ছি। এর থেকে যখন সুন্দর একটি গন্ধ বের হবে, এই সময় এর মধ্যে একটি কেটে রাখা টমেটো দিয়ে দিতে হবে। এবার টমেটোগুলি একটু ভেজে নিচ্ছি। এর মধ্যে অল্প নুন দিয়ে দিচ্ছি, তাহলে টমেটোগুলি না খুব তাড়াতাড়ি গলে যাবে। এবার এর মধ্যে অল্প হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। অনেক ছিটকাচ্ছিল তাই হলুদ গুঁড়োটি আমি আগেই দিয়ে দিলাম। এবার ভালোভাবে মিক্স করে নিচ্ছি। টমেটো গলে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পেস্ট করে রাখা মশলা, সর্ষে আর কাজু বাদামের। এবার এই মশলাটি একটু ভেজে নেব। বেশিটা সময় ভাজার দরকার নেই, অল্প একটু ভাজলেই হয়ে যাবে।
এটা দেখুন নিচে লেগে লেগে আসছে। এবার এর মধ্যে জল দিয়ে দিচ্ছি, মিক্সি ধুয়ে জল দিয়ে দিচ্ছি, আর একটু জল দিয়ে দেবো। তো দেখুন আমি এক বাটির মতো জল দিয়ে দিয়েছি। এবার মশলাটি জলের মধ্যে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এবার এর মধ্যে অল্প নুন দিয়ে দিচ্ছি, চিনি দিয়ে দিলাম অল্প। নিরামিষ রান্নাতে চিনি দিলে ভালো হয়। এখন দেখুন ঝোলটা ফুটতে শুরু করেছে। এই সময় ভেজে রাখা পটলগুলি দিয়ে দিচ্ছি, এক এক করে সবগুলি দিয়ে দিচ্ছি। ভালোভাবে একবার মিক্স করে নিলাম। এবার এটা ঢাকা দিয়ে দিচ্ছি, দু মিনিটের মতো ঢাকা দিলেই হয়ে যাবে। দু মিনিট হয়ে গেছে, এবার ঢাকা খুলে নিচ্ছি। তো দেখুন জল অনেকটাই কম হয়ে গেছে, পটলের মধ্যে গ্রেভি নুন সব কিছু ভালোভাবে ঢুকে গেছে। এই দেখুন, আর পটল অনেকটাই নরম হয়ে গেছে। এই রান্নাটি হয়ে গেছে। এবার আমি গ্যাস বন্ধ করে দিচ্ছি। তো আপনারা চাইলে এই সময় উপর থেকে কাঁচা সর্ষের তেল দিয়ে দিতে পারেন, কিন্তু আমি এখন দেবো না, একটু পরে দেবো। তো এই পাত্রের মধ্যে আমি নামিয়ে নিয়েছি। এই দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, আর এটা খেতে খুবই ভালো হয়। উপর থেকে আমি অল্প সর্ষের তেল দিয়ে দিলাম। কোনো কিছু সবজি যদি সর্ষে বাটা দিয়ে রান্না করা হয় তাহলে তার উপরে যদি কাঁচা সর্ষের তেল এভাবে দিয়ে দেওয়া হয় তাহলে কাঁচা সর্ষের তেলের গন্ধটা খুবই ভালো লাগে। তো আপনারা একবার হলেও এটা বানিয়ে দেখবেন, খুব ভালো হয়। গরম ভাতের সঙ্গে তো জাস্ট অসাধারণ।